জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী স্বর্গদ্বারে। এখান থেকে একটা একটা ভালো হোটেলের খোঁজ দেবো যেটা এইখানেই আছে। আপনাদের লোকেশনটা ভালো, পিছনে দেখতে পাচ্ছেন গাঙ্গুরাম খাজার দোকানটা রয়েছে। আর এই যে আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি, এখন খেয়াল করুন এই যে সামনে এইটা, এই চলুন একটু এগিয়ে দেখিয়ে দিই লোকেশনটা আপনাদের। এই যে ওই দেখুন চৈতন্য স্ট্যাচুটা, তাহলে বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। এই যে পুরী সুইটস, আবার দেখাচ্ছি, ওই যে ওটা গাঙ্গুরাম খাজার দোকান। আর সোজার রাস্তাটা চলে গেল মন্দির। আর আপনাদের যে এই হোটেলটা রিভিউ করে দেখাবো, যদিও এই হোটেলের ভিডিও আমার চ্যানেলে আগে আছে, নতুনভাবে রেনোভেশন হয়েছে, নতুনভাবে রেট চেঞ্জ হয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে যোগেন্দ্র কুঠির, যেটা পুরুষোত্তম হলিডে ইন বলে জানেন আপনারা। ওই হোটেলটাই রিভিউ করে দেখাবো, নতুন যে আপডেশন হয়েছে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। এই যে সম্পূর্ণ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, একদম প্রত্যেকটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে প্রত্যেকটা রুমের সঙ্গে। তাহলে চলুন প্রবেশ করি। এই দেখুন, আমাদের বলেছি এই বিল্ডিংটার নাম যোগেন্দ্র কুঠির, আর হোটেলটার নাম পুরুষোত্তম হলিডে হোম। আচ্ছা, এই যে বিশুদা, আপনারা জানেন আমার অনেক ভিউ আছে আগে, যদিও দু বছর আগে ভিডিও করেছিলাম, নতুনভাবে করছি কেন, ওনাদের কিছু আপডেশন হয়েছে, রেটে চেঞ্জ হয়েছে। বিশুদা ভালো আছে তো?
এই চলছে চলছে দাদা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ দাদা।
আপনি ভালো আছেন?
একদম একদম একদম। তাহলে কি পরিবর্তন হয়েছে একটু চলো দেখি আর সবাইকে দেখিয়ে দিই।
আসুন আমাদের ঘরে, আসুন আসুন।
আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই দেখুন, এই যে প্রভু জগন্নাথ দেবের ঢুকেই দর্শন হয়ে যাচ্ছে। এবার চলুন, আগে যে ভিডিও করেছিলাম গ্রাউন্ড ফ্লোরের কোনো গ্রাউন্ড ফ্লোরের কোনো রুম দেখানো হয়নি। চলুন একটা আগে গ্রাউন্ড ফ্লোরের রুম দেখাই। গ্রাউন্ড ফ্লোরের একশো চার নম্বর রুমে প্রবেশ করছি। এটা রেডি আছে তো রুম? ভালো একদম। আচ্ছা, এই দেখুন, এই যে বিশুদা রয়েছে, আমি রুমে প্রবেশ করছি। বাহ, পুরো সাদা বেডশিট ইউজ করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা নিয়ে কোনো কথা হবে না। এই দেখতে পাচ্ছেন পুরো মার্বেল নিচে রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা ডাইনিং টেবিল রয়েছে। এটা হলিডে হোম টাইপের, সেই জন্য এনাদের রান্না করার একটা আলাদাভাবে রান্নাঘর রয়েছে, রান্নার ব্যবস্থা রয়েছে, গ্যাস ওভেন, গ্যাসের ওভেন রয়েছে, এখানে বেসিন রয়েছে। আর ওই যে বাইরের এখান দিয়ে জানলা দিয়ে যে স্বর্গদ্বারের ওই যে ভিউটা দেখা পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তাহলে রান্নাঘর রয়েছে। আর এখানে ওয়াশরুমটা রয়েছে, ওয়াশরুমটা আমি পরে আপনাদের দেখাচ্ছি। তার আগে এইদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এইদিকে জানলাও রয়েছে, গ্রাউন্ড ফ্লোরের জানলা, প্রত্যেকটা রুমের সাথে জানলা রয়েছে, খুলে দিলে আলো বাতাস ভালো মতো পাবেন। আর এখানে দেখতে পাচ্ছি চারটে বালিশ আর এই একটা খাট, ছয় সাত বড়, যথেষ্ট বড় খাট। এখানে দেখতে পাচ্ছি তিনজন তো ভালো মতো থাকতে পারবে, চারটে বালিশ কেন দেওয়া রয়েছে এখানে?
এখানে বলছে
চারজন অ্যাডজাস্ট হয়ে যাবে, চারজন পাঁচজন।
চারজন পাঁচজন থাকতে পারবে।
ইয়ার কি মারছেন নাকি আপনি? এই এই এইটুক খাটে চারজন পাঁচজন থাকতে পারবে?
হ্যাঁ দেখুন না,
কিভাবে থাকবে?
এই দেখুন আপনি দেখুন, এই দেখুন,
ও বাবা, ও তাই তো, এই দেখুন নিচে পুরো স্লাইডিং রয়েছে। না না সরি দাদা, সরি, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি এরকম একটা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখুন চার থেকে পাঁচজন থাকতে পারবেন আরামে আরামে।
হ্যাঁ আরামসে।
সত্যি সত্যি আমি প্রথমে বুঝতে পারিনি, সরি দাদা। এই দেখুন পুরো সাদা বেডশিট, এই দেখুন। আর ওই দাদা ওইখানে স্লাইডিং নিচে রয়েছে, আমি বুঝতে পারিনি। এইখানেও মানে সব মিলিয়ে চার চার থেকে পাঁচজন, চারজন তো খুব আরামে থাকবেন, পাঁচজন থাকতে পারবেন। এই রুমটার ভাড়া কত বললে? আটশো টাকা, আটশো আর পঁচিশ টাকা মাসি চার্জ, ও তো সব হোটেলেই লাগে।
আটশো পঁচিশ টাকা, আটশো টাকা রুম ভাড়া,
আটশো টাকা ভাড়া, বাহ। আচ্ছা, এটা কি নর্মাল সিজনের জন্য?
এটা নর্মাল।
নর্মাল সিজনের জন্য তো। তাহলে খুব সুন্দর ব্যবস্থা, সুব্যবস্থা। আর আটশো টাকায় চারজন আরামে থাকতে পারবেন, পাঁচজনও অ্যাডজাস্ট হয়ে যাবে দাদা বলছে। আর একদম স্বর্গদ্বারের হোটেল। তবে এই রেটটা শুধু কার্যকরী হবে নর্মাল সিজনের জন্য, ঠিক আছে? অফ সিজন হলে দেখুন, একেবারে অফ সিজন হলে এর থেকে কমও পেতে পারেন, সেটা অন্য কথা, কিন্তু সিজন হলে কিন্তু সেরকম বেড়েও যাবে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা কিন্তু সব সারা বছর এক রেট থাকবে না। সেটা বুকিং করার আগে আপনারা জেনে বুকিং করবেন। আমার দায়িত্ব ভিডিও করে দেখানো, আপনাদের এই লোকেশন দেখানো, রুমের কোয়ালিটি দেখানো, দেখাচ্ছি, সেগুলো দেখিয়ে দিলাম। বিশুদাও বলে দিল আটশো টাকা নর্মালভাবে আপনারা পাবেন, ফোন করে নেবেন। ফোন তবে ফোন করবেন একটা নির্দিষ্ট টাইমে করবেন। আর ফোনের টাইমিং কি আছে দাদা? হ্যাঁ, আট থেকে,
সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ফোনের টাইম, আর বিকেলবেলা পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, ওই টাইমের মধ্যেই ফোন করবেন, দয়া করে আপনাদের অনুরোধ করছি। এবারে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ ওয়াশরুমটা দেখে দিন, আসুন।
এই যে ওয়াশরুম, এই যে বেসিনটা রয়েছে, ওয়েস্টার্ন কোমর দিয়ে করা, ঠিক আছে, দেখিয়ে দিলাম। আপনাদের যাদের হাঁটুর সমস্যা আছে, যারা ইন্ডিয়ান প্যানে বসতে পারে না, তাদের জন্য কোনো অসুবিধা হবে না। আর এখানে মেনু কার্ড দেখতে পাচ্ছি দাদা, মেনু কার্ড কিসের এখানে?
যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে,
আচ্ছা, আপনাদের হোম ডেলিভারি, আপনারা যদি এখানে খেতে চান, ওনারা রুমে এই মেনু কার্ড থেকে অর্ডার করলে ওনারা সে ব্যবস্থাও করে দেবে। খুব ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। দাদা আর কিছু হয়তো বলবে। হ্যাঁ,
যদি রান্না বান্না করেন বাসনপত্র ওটা ভাড়া নিতে হবে, ওইটা আলাদা।
ওটা আলাদাভাবে চার্জেবল বা হ্যাঁ, রুম ভাড়ার সাথে কিন্তু বাসনপত্র ভাড়া ইনক্লুড নয়, এটা কিন্তু মাথায় রাখবেন দাদা।
গ্যাস ওভেন বাসন এগুলো সব ভাড়া।
আপনার যতটুকু প্রয়োজন, যা যা লাগবে সেটা আলাদাভাবে ভাড়া নিয়ে নেবেন। সেক্ষেত্রে পার ডে কত পড়ে? আশি থেকে একশো, ওভেন ছাড়া।
পাঁচজন পর্যন্ত পঞ্চাশ টাকা করে পড়বে বাসন,
ও মাত্র পঞ্চাশ টাকা করে বাসন পড়ে, আর ওভেন, গ্যাস ওভেনটা ওটা আলাদা।
পাঁচজন পাঁচ।
মানে এবার যদি অন্য কোনো রুম খালি থাকে একবার আপনাদের রিভিউ করে দেখাই, চলুন। এবার তাহলে ফার্স্ট ফ্লোরে উঠে যাই, ওখানে গিয়ে একটা রুম রিভিউ করে দেখাই। ওটা তো আপনাদের গ্রাউন্ডে দেখালাম, এই ফার্স্ট ফ্লোরে চলে এলাম। এইদিকে কিছু রুম আছে, এইদিকেও রুম। তাহলে এইদিকে দুশো পাঁচ নম্বর রুমটা খালি আছে, এই দুশো পাঁচ নম্বর রুমটা দেখাই। এটা ব্যালকনি সাইড, বাইরের দিকে ব্যালকনি আছে। এই দেখুন, এই দাদা আগের থেকেই আমার নিচের ঘরে বুঝতে পারিনি যে এক্সট্রা বেড রয়েছে। যাই হোক, সব রেডি করে রেখেছে, বেডটাকে আগে বার বার করে রেখেছে। এটা জানেন, দেখালাম নিচে, এটা নিচের দিকে আবার ঢুকিয়ে দেওয়া যায়। শোয়ার সময় আপনারা ইউজ করতে পারেন, চার থেকে পাঁচজন থাকতে পারবেন। সেম রুম নিচে যেটা দেখলেন, কিন্তু এটা যেহেতু ফার্স্ট ফ্লোরের রুম, সঙ্গে অ্যাটাচ ব্যালকনি রয়েছে। চলুন ব্যালকনিটা একবার দেখাই। এই যে ব্যালকনিটা এখান দিয়ে খুলে দিলাম, এই যে ব্যালকনিতে চলে এলাম। এই দেখুন, এই ব্যালকনি থেকে এইখানে দেখুন এই স্বর্গদ্বারের ভিউটা দেখা যাচ্ছে। এই যে এখানটা ডান দিকে চলে গেল মন্দিরের রাস্তা, সোজা ওই দিক দিয়ে শ্মশান হয়ে বাজারের দিকে চলে যাবেন, আর বাঁদিকে তো চৈতন্য স্ট্যাচু আপনাদের দেখালাম। তাহলে এই দেখুন প্রত্যেকটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে। তবে এই ব্যালকনি দেওয়া রুমগুলো ভাড়া কিন্তু বারোশো টাকা করে লাগবে, ওনারা বলছেন নর্মাল সিজনে বারোশো টাকা। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন সাদা বেডশিট ইউজ করা হয়েছে, তিনটে বালিশ চারটে বালিশ, নর্মালি চারজন থাকতে পারে, সেখানে পাঁচজনও ওনারা বললে অ্যালাউ করে দেবে। আর রুমে কি কি আছে তার আগে একবার ভালোভাবে বলে দিই। এইদিকে ড্রেসিং টেবিল রয়েছে, আর ব্যালকনিতে গেলাম আপনাদের তো দেখালাম। আর ফুরফুরে হাওয়া পাবেন এখানে। তবে সব নন এসি রুম এনাদের, এনাদের এসি এসি নেই তো দাদা?
না না না, কোনো এসি রুম নেই, সব
এনাদের কোনো এখানে এসি নেই, তবে দরকার হয় না মনে হচ্ছে, এখানে যা হাওয়া দিচ্ছে স্বর্গদ্বার একদম ফুরফুরে হাওয়া।
ব্যালকনি দেখিয়ে দিন।
হ্যাঁ, ব্যালকনি দেখিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে দুটো চেয়ার রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলটাতে যে রয়েছে দেখালাম, আর ওখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর ওখানে টিভিটা রয়েছে। আর কি রয়েছে ওই রুমের মতনই অ্যাটাচ কিচেন আর বাথরুমও রয়েছে।
অ্যাটাচ কিচেন।
এই যে অ্যাটাচ কিচেন রয়েছে, সব একই রকমভাবে। এই যে এখানে গ্যাস ওভেন দেওয়া রয়েছে, তবে চার্জেবল এগুলো। আর এই যে ওয়াশরুমটা, ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি, বেসিন রয়েছে, মিরর রয়েছে, ওয়েস্ট সব ওয়েস্টার্ন কমোড দিয়ে করা রয়েছে, ঠিক আছে। আর আরেকবার বলে দিচ্ছি রুম রেটটা বারোশো টাকা। নর্মাল সিজনে এই রুমটা ব্যালকনিওয়ালা রুম বারোশো টাকা। সেম ফ্লোরে আবার দেখাবো আপনাদের গিয়ে, সেম ফ্লোরে ব্যাক সাইডের রুম হাজার টাকা, তাই তো? হ্যাঁ, যেহেতু ব্যালকনিটা নিতে গেলে, সাইড নিতে গেলে বারোশো টাকা দিতে হবে, সেম সেম রুমই ব্যাক সাইডে নিলে হাজার টাকা দিতে হবে। তাহলে চলুন ব্যাক সাইডের একটা রুম দেখাই, চলুন।
আসুন,
ঠিক আছে, ব্যাক সাইডের রুম দেখানোর আগে আপনাদের একবার ছাদের থেকে ভিউটা একবার দেখিয়ে নিয়ে আসি, চলুন। এই যে তাহলে ছাদে চলে এলাম।
তাতেও ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসিটিভি আছে।
হ্যাঁ,
ও হ্যাঁ, আপনাদের বলা হয়নি, এনাদের কিন্তু সিসিটিভি আছে। সিসিটিভি সিসিটিভি নজরদারিতে থাকবেন, সিকিউরিটি নিয়ে আপনাদের এই হোটেলে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে আসুন, আনন্দ করুন, কোনো অসুবিধা নেই। বলতে বলতে দেখুন ছাদে চলে এসে ছাদের থেকে ভিউটা দেখাচ্ছি। দেখুন এই যে সামনেই সমুদ্র, এই হোটেলটার পরে দুটো হোটেল, এই যে এইটার পাশেরটা হচ্ছে নীলাচল হোটেল, সামনে চৈতন্য স্ট্যাচু, ওই যে জায়গাটা দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন। আর এই যে সমুদ্র পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে।
পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড।
দেখুন, দেখতে পাচ্ছেন। আর এই যে ওই দিকটা চলে গেল পুরো বাজারের দিকে, আর এই দিকটা চলে গেল মন্দিরের দিকে, দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম। আর নিচের থেকে দেখুন, রাত্রিবেলা আলো জ্বললে ভিউটা আরো ভালো হবে। আর এই যে গাঙ্গুরাম খাজা, এই এই যে স্বর্গদ্বার চকটা, এটা তাহলে বুঝতে পারছেন। ঠিক আছে, ছাদ থেকে ভিউটা দেখিয়ে দিলাম। এবার বললাম চলুন ওই ব্যাক সাইডের রুমটা যেটা হাজার টাকা সেটা একবার দেখিয়ে দিই, চলুন। আর একটা কথা বলে রাখি, এই হোটেলে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে, ঠিক আছে। আর গ্রাউন্ড ফ্লোরে বেশি কার্যকরী ওটা। যাই হোক, এই রুমে এবার প্রবেশ করি। সেম ওরকম একটা বেড রয়েছে, তাই টেনে নিয়ে আসলে এই বেডটা এক্সট্রা যোগ হয়ে যাচ্ছে। চার থেকে পাঁচজন আরামে থাকতে পারবেন। দুটো চেয়ার, একটা ডাইনিং টেবিল, ওখানে আছে ড্রেসিং টেবিল, আর বড় জানলা, ব্যাক সাইডের রুম। এটা হাজার টাকা, একদম সেম রুম হাজার টাকা। গ্রাউন্ডে নিলে আটশো টাকা, আর ফ্রন্টে নিলে মানে ব্যালকনি সাইড নিলে বারোশো টাকা। রেটটা মনে রাখুন, এটা নর্মাল সিজনে। আর এই যে বড় জানলা, একদম আলো বাতাস খুব পরিষ্কার, একদম প্রচুর পরিমাণ পাবেন, কোনো বদ্ধ ঘর নয়। এই যে দেখিয়ে দিচ্ছি, এদিকে ওয়ার্ড্রপ, ওই যে ওপরে টিভিটা রয়েছে, আর এখানে কিচেনটা রয়েছে। এই দেখুন কিচেনটা রয়েছে, রান্না করে খেতে পারবেন। সামনে একটু এগিয়ে গেলে বাজার, সামনে স্বর্গদ্বার, সমুদ্র বেরোলেই এক মিনিটও না, সমুদ্র পা থেকে বেরোলেই হাফ মিনিটের মধ্যে সমুদ্র। আর আর ডান দিকে চলে গেলে মন্দির। আর এই যে ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমটা দেখিয়ে দিই, সে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এই যে ওই যে বেসিন, ঠিক আছে, ওয়েস্টার্ন কমোড দেখিয়ে দিলাম। তাহলে যতটা পারলাম রুমটা রিভিউ করে আপনাদের দেখালাম। ডেসক্রিপশন বক্সে আমি বুকিং তথ্য দিয়ে দিচ্ছি, যেই টাইমিং বলা হলো দয়া করে একটু অনুরোধ করছি ওই টাইমিংয়ে ফোন করবেন, করে আপনারা এসে ঘুরে যান। এই পুরী জগন্নাথ দেব দর্শন করুন, সমুদ্র উপভোগ করুন, রান্নাবান্না করে খান, নিজের বাড়ির মতো ব্যবহার করুন। একদম সেই ব্যবস্থাই হয়ে হোটেল কর্তৃপক্ষ করে রেখেছে। রান্নাঘর, অ্যাটাচ বাথ, তারপরে এত বড় বেড, তিনজন তো নর্মাল, চার চার থেকে পাঁচজন, আপনাদের বারে বার রিপিট করছি কথাটা, থাকতে পারবেন। আর কি চাই বলুন? একদম স্বর্গদ্বারে আপনারা বেশিরভাগই কোয়ারি থাকে স্বর্গদ্বার থেকে কত দূর, স্বর্গদ্বার থেকে কত দূর, কিন্তু এই হোটেলটা খুব স্বর্গদ্বারেই হোটেলটা। আপনাদের বাইরে দিয়ে তো লোকেশনটা দেখালাম, ঠিক আছে। আর ভিডিওটা বাড়াচ্ছি না, বুকিং তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। বুকিং করতে হলে সত্য যোগাযোগ করুন ওই ফোন নাম্বারে করে বুকিং করুন। প্রভু জগন্নাথ দেবের নামে ভিডিওটা শ্যুট করে শুরু করেছিলাম, জগন্নাথ দেবের নামে শেষ করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।